ছয় মাসে কতটুকু আদা হয়েছে এটা আমি আপনাদের দেখাবো। গাছগুলো মারা গেছে, দেখি বস্তাটা তুলে মাটি সরাই, দেখি কি পরিমাণ আদা পাওয়া যায়। যদিও এখনো সময় হয় নাই, এটা আরও পরিপক্ক হইতে তিন মাস লাগতো, কিন্তু দুর্ঘটনাবশত গাছগুলো মারা গেছে। তারপর আমি দেখি কি কি পরিমাণ আদা পাওয়া যায়। দেখেন আপনারা বস্তাটার এই অবস্থা। মোটামুটি এখন বস্তাগুলা ঠিকই আছে, নষ্ট হয় নাই তেমন। আচ্ছা, মাটিগুলো সরাচ্ছি। দেখেন এখনো কিন্তু তিন মাস বাকি, এখনো তিন মাস সময় ছিল এই আদাগুলো পরিপক্ক হওয়ার বা গাছটা পরিপক্ক হওয়ার। দুর্ঘটনাবশত গাছটা মারা গেছে। তা আমি দেখি আমার এই সময়টাতে কতটুকু আদা হয়েছে, এটা আমি আপনাদের লাইভ দেখাচ্ছি। দেখেন আমার মনে হচ্ছে ভালো আদা হয়েছে। এটা আমার জীবনের প্রথম অভিজ্ঞতা আদা লাগানো, তা আপনাদের সাথে আমি শেয়ার করছি। আশা করি আপনারা যদি ভালো হয় আপনারা এ দেখে অনুপ্রাণিত হবেন। বাড়ির পাশে এরকম বস্তা লাগিয়ে রাখলে দেখেন আমার তো মনে হচ্ছে আমি ভালো আদা পাবো। হ্যাঁ, মাশাআল্লাহ, আমার নতুন অভিজ্ঞতা, আমার খুব ভালো লাগছে যে আসলে আমি প্রায় সাত মাস এই আদাগুলোর আদা গাছগুলোর যত্ন নিয়েছি। আজ আপনাদের সাথে দেখাচ্ছে মাটিগুলো আমার কিন্তু তেমন একটা যত্ন করা লাগে নাই। ইতিপূর্বে আমি আদা নিয়ে ভিডিও দিয়েছিলাম আপনাদের, তাই আপনাদের সরাসরি দেখাতে পেরে আমি আনন্দিত হচ্ছি। আশা করি আপনারা দেখে অভিভূত হবেন কি পরিমাণ আদা হয়েছে এটার মধ্যে। মাশাআল্লাহ, দেখেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কি নিয়ামত। কষ্ট করলে যে আপনি আপনার আল্লাহ তাআলা আপনার ইচ্ছা পূরণ করে, এটা জলজন্ত প্রমাণ। এতটুকু লাগিয়েছিলাম, আল্লাহর রহমতে এতটুকু হয়েছে।
নিচে এখনো নিচে আর অনেকটুকু আদা আছে। আমার এই পাশের গাছগুলো কিন্তু মারা গেছিলো, এখানে এটা কিন্তু একটা টুকরা থেকে হয়েছে। আমি এরকম প্রত্যেকটার মধ্যে দুইটা টুকরা তিনটা টুকরা দিয়েছি। এই যে দেখেন, এই যে এরকম, এই যে এরকম আমি একটা টুকরা দিয়েছিলাম, একটা টুকরার এই একটা গাছ থেকে দেখেন কতটুকু হয়েছে। মাশাআল্লাহ, হ্যাঁ, যা ওজন মনে হচ্ছে এক কেজির মতো আদা হবে। দেখেন তাহলে এরকম যদি তিনটা তিনটা টুকরা থেকে এইটুকু হয়েছে, এরকম একটা টুকরা থেকে, তাহলে এরকম তিনটা টুকরা যদি একটা বস্তা লাগান তাহলে কি পরিমাণ আদা হবে।